সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকে দেখতে দেখতে আমাদের মাঝে বৃহস্পতিবার দিন চলে আসলো। বৃহস্পতিবার দিন অর্থাৎ আজকের রাত্রিতে জুমার রাত্র হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাত্রটা। আজকে রাত্রের কথাও বলবো এবং দিনের কথাও আপনাকে বলবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকে জুমার রাত্রিতে যদি আপনি একটি আমল করতে পারেন, এই আমলটা আপনার জীবনের মধ্যে একটা বরকতময় জিন্দেগি দান করবে। এই আমলটা যদি আপনি করতে পারেন, আপনার জীবনের পিছনে সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। এমন কোন মানুষ আছেন আপনি বলতে পারবেন যে আপনার গুনাহ হয় নাই? প্রত্যেকটা মানুষ এরকম স্বীকার করতে হবে যে আমি গুনাহগার, আমি গুনাহ করেছি, আমি আমার আমলের বিনিময়ে জান্নাত পাবো না কখনো, আল্লাহ যদি আমাকে দয়া না করে। তো দিনই ভাই ও বোনেরা, এই গুনাহগুলো ক্ষমা পাওয়ার জন্য আপনি যদি হ্যাঁ এক হাজার গুনাহ করে থাকেন, আশি বছর পর্যন্ত যদি গুনাহ করে থাকেন, একশত বছর পর্যন্ত যদি আপনার কোনো গুনাহ হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন আপনার এই গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এমন আজকে আজকে আপনাকে এমন একটা দুরুদের কথা আজকে বলবো, এমন একটা দুরুদ শরীফের কথা বলবো যে দুরুদ শরীফটা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, অনেক মানুষ এটা দ্বারা উপকৃত হয়েছে। সেটা হলো, আপনি যদি এই দুরূদ শরীফটা পড়েন, আপনি তিন সপ্তাহ যদি এই জুমার রাত্রিতে আপনি যদি এই আমলটি করেন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে আপনি দেখতে পাবেন। সুবহানাল্লাহ। আজকে এরকম অত্যন্ত কার্যকরী দুরূদ শরীফটার কথা আপনাকে আমি জানিয়ে দিচ্ছি। দিনী ভাই বোনেরা, আপনি রাত্রে যখন ঘুমাতে যাবেন, বৃহস্পতিবার জুমার রাত্রিতে ঘুমাতে যাওয়ার সময় আপনি একটা তসবিহ নেবেন, একশো গোটার যে তসবিটা আছে, আপনি অবশ্যই অবশ্যই নিয়ত করবেন এই তসবিটা দশ বার পড়ার জন্য, অর্থাৎ এক হাজার বার আপনি এই দুরূদ শরীফটা পাঠ করে শুয়ে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের, আপনার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আপনি অনেক সময় দেখা গেছে গরিবী হালতে জীবনযাপন করেন, টাকা পয়সার অনেক কমতি থাকে, কিন্তু টাকা পয়সা রোজগার করতে পারেন না। এই আমলিয়াতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অকল্পনীয়ভাবে কিভাবে যে আপনার রিজিকের ব্যবস্থা করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার টাকা পয়সার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। আপনি দেখছেন রাত্রে আপনার টাকার প্রয়োজন হয়েছে, সকালবেলা আপনার কাছে টাকা নিয়া, হ্যাঁ হাদিয়া নিয়া আপনার কাছে উপস্থিত হয়ে যাবে আল্লাহর বান্দারা। তো দিনী ভাই বোনেরা, অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল একটা আলোচনার কথা আপনাকে বললাম, আমলিয়াতের কথা বললাম। গুনাহমুক্ত জিন্দেগি যদি তৈরি করতে চান, আল্লাহর নৈকট্য যদি হাসিল করতে চান, তবে আপনি আজকে যেই বৃহস্পতিবার দিন চলতেছে, আজকের রাত্রিতে আপনি অবশ্যই অবশ্যই এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আসুন তাহলে আমরা এই গুরুত্বপূর্ণ এই ইবাদতখানা, এই দুরূদ শরীফখানা আমরা শিখে নেই। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, এই দরুদটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। দিনদার ভাই ও বোনেরা, ছোট্ট দরুদ শরীফ হইতে পারে, আমলের ক্ষেত্রে এবং ফজিলতের ক্ষেত্রে অত্যন্ত পাওয়ারফুল এই দরুদ শরীফটি। আজকের সারমর্ম হলো, যদি আপনি গুনাহমুক্ত জিন্দেগি, গুনাহগুলো চিরতরে মোচন করতে চান, একশত বছর দুইশত বছরের গুনাহগুলো মাফ করায় নিতে চান এবং স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নযোগে দেখতে চান, তিন জুমা পর্যন্ত, অর্থাৎ এই রাত্রিতে বৃহস্পতিবার দিন গিয়ে এই রাত্রিতে আপনি এক হাজার বার করে এই দুরূদ শরীফটা পাঠ করে শুয়ে থাকেন, জীবনের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন আল্লাহ, এবং আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে যোগে দেখতে পাবেন এবং আপনার রিজিকের ব্যবস্থা মহান রব্বে কারীম আল্লাহ তাআলা আসমান থেকে পয়দা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমিন।